একটা পরে নিলাম, এটাও নতুন, এটা আমি ঘেমে গিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে।
চেঞ্জ করতে হবে।
পয়লা বৈশাখ মানেই আমাদের কাছে একটা দারুণ উৎসবের দিন, আর এই দিন সবার বাড়িতেই মোটামুটি স্পেশাল রান্নাবান্না হয়। তো আমাদের বাড়িতে আজকে কী কী স্পেশাল রান্নাবান্না হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর প্রত্যেকটা আইটেমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং সেই রান্নাটা আমি খুব কম সময়ের মধ্যে করেছি, মোটামুটি দেড় ঘন্টার মধ্যে আমি পুরো রান্না কমপ্লিট করেছি। তো সবার প্রথমেই দেখো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা আম দিয়ে দিলাম, আর আমের মধ্যে একটু নুন দিয়ে নাড়াচাড়া দিয়েই আমি এখানটায় দিয়ে দিলাম জল। আর আমি এই চাটনিটা আমি হলুদ ব্যবহার করবো না, কারণ আমি ব্রাউন সুগার দিয়ে করবো, তো এমনি কালারটা সুন্দর চলে আসবে। আর আমের চাটনিতে হলুদ না দিলেও কিন্তু বেশ দেখতে ভালো লাগে, সাদা চিনি বা বাতাসা দিয়ে যদি চাটনি করা হয় বেশ সাদা সাদা হয়, দেখতে ভালো লাগে। আর এইদিকে আমি দেখো আর একটা ওভেনে বসিয়ে দিলাম একটু মুসুর ডাল ভালো করে ধুয়ে একটা বাটিতে, আর ওই কয়েকটা যে আম রেখে দিলাম কাঁচা আম, সেটা আমি ডালে দেবো। মানে তাহলে বুঝতেই পারলে যে কী কী হচ্ছে মেনুতে, টক ডাল হচ্ছে আর এদিকে ভাত হচ্ছে, আর চাটনিটা আগে হয়ে যাক, তারপরে আর কি কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার কিন্তু চাটনিটা মোটামুটি দেখো আমগুলো নরম হয়ে এসছে, তারপরে আমি দিয়ে দিলাম চিনিটা। আর চিনিটা দেওয়ার পরে ভালো করে জাল হয়ে গেলে চাটনির সুন্দর একটা কালার চলে এসেছে। চাটনি কিন্তু আমার একদম রেডি। আর আজকে আমি আমের চাটনিতে কোনো মশলা দেবো না। চাটনিটা হতে হতে এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছিলো, ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর এদিকে এবার দুপাশে দুটো কড়াই বসিয়ে দিলাম, দুটো কড়াইতে আমি একবারে রান্না বসিয়ে দেবো, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যতগুলো আইটেমই করি না কেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় চটপট চটপট করে। ডালটাও এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, ডালে জল মানে নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এইবারে আমি ডালটাকে দিয়ে দেবো ফোড়ন যে কোনো একটা কড়াইতে। তো এইদিকে আমি পিতলের কড়াইটা বসিয়েছিলাম, পিতলের কড়াইতেই ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর আম ডালের ফোড়নেও শুকনো লঙ্কা আর সর্ষে, এর বাইরে তো আর কিছুই যায় না ফোড়নে। এই ফ্লেভারটাই এত ভালো লাগে। আর এই সময় আমডাল ছাড়া দেখবে আর কিছু ডাল খেতে ভালোও লাগে না, যেহেতু গরম গরম ওয়েদার। আর পয়লা বৈশাখের দিন মোটামুটি প্রায় বাড়িতেই আমডাল হয়। আবার অনেকে ওই চৈত্র মাসের শেষের দিনও কিন্তু আমডালটা মানে খায়, বলে এটা নাকি নিয়ম খেতেই হয়, তেতো আমডাল এরম। আমিও ছোটোবেলায় দেখেছি আমার মা করতো, কিন্তু এখন আর আমার অতটা মনে থাকে না, ওই অটোমেটিক হয়েই যায়, আমডালটা মোটামুটি হয়ই। তো যাই হোক, আর ডাল হয়ে গেছে। এইবারে আমি যেটা করলাম, কড়াইয়ে পেতলের কড়াইতে তেল আর তেলের মধ্যে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন, একদমই থেতো মতন করে মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়েছি। কিছু রসুন গোটা গোটাই রয়েছে, কিছু কিছু রসুন আর কি বাটা বাটা হয়েছে। তো ওই আধা বাটা আর কি রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে গ্রেট করা যে সাদা সাদা জিনিসটা দিলাম সেটা হচ্ছে মানকচু। মানকচুটাকে ভালো করে ধুয়ে ওই গ্রেটারে গ্রেট করে নেওয়া হয়েছে। আসলে আমি মানকচুর একটু রসুন দিয়ে ভাজা ভাজা করবো। মানকচুর তো অনেক রকম আইটেম হয়, এটা আমার আজকে একটু খেতে ইচ্ছে হলো, সেই জন্য আজকে এরকমভাবেই করব। কোনো কিছুই না। এইবারে মানকচুটার মধ্যে নুন হলুদ সব কিছু দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা জিরো করে হালকা হালকা করে এটাকে রান্না করতে হবে। আর মানকচু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশ সুন্দর। এটা নাড়তে নাড়তে একদম সেই নাড়ু যেরকম পাক হলে হয়ে যায় না, মানে নারকেলের নাড়ু কড়াই দেখবে উঠে আসে কড়াই থেকে, ওই রকম টাইপের একটা হয়ে গেলে বোঝা যাবে যে হয়ে গেছে। কিন্তু আমি এই মানকচুর যে রসুন দিয়ে ভাজা ভাজাটা করছি এর মধ্যে একটু সর্ষে পোস্ত বাটা দেবো। তো কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত আমি একটুখানি মিক্সিতে বেটে নেবো, নিয়ে এই বাটাটাও দেবো। তো মিক্সিতে আমি বাটাটা রেডি করে নিয়েছি। আর এদিকে ডাল কিন্তু ফোড়নের পর আমি বেশ খানিকক্ষণ সময় ফোটাই, তাহলে ডালের টেস্টটা খুব ভালো আসে। আর এদিকে দেখো মানকচুটা কিন্তু ওই গ্যাসের ফ্লেমটা জিরো করে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে বেশ সুন্দরভাবে। এটা গ্যাসের ফ্লেম বাড়িয়ে কিন্তু রান্নাটা করা যাবে না, ভালো হবে না খেতে। আর মোটামুটি একটু তেল লাগে রান্নাটায়, তেল দিলে একটু টেস্টি হয়, এটাই হচ্ছে ব্যাপার। এদিকে মানকচুটা হচ্ছে, ডালটাও ফুটে গেলেই হয়ে যাবে। আর ওইদিকে আমি লোহার কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, লোহার কড়াইতে আমি একটুখানি মাছগুলোকে ভেজে নিলাম। মাছগুলোকে ভেজে আর আগে আমি একটা মশলা রেডি করে নিয়েছিলাম, সেটা হচ্ছে একটু আদা, একটা টমেটো, একটু গোটা জিরা আর সামান্য একটু রাঁধুনি, যেটাকে আমি পেস্ট করে নিয়েছি। তো মাছ ভাজা তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি ওই পেস্ট করা মশলাটা দিয়ে এবার মশলাটা একটু কষে নেবো। কষে ঝোল দিয়ে দিলেই মাছের গ্রেভিটাও রেডি হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হচ্ছে, দেখে বুঝতেই পারছো যে আমি একসঙ্গে সব দিকে কাজ করছি, তো রান্নাটা সেই জন্য খুব বেশি সময় লাগে না, মানে আমি দেড় ঘন্টা বেশি পড়লাম, মানে দেড় ঘন্টার আগেই আমার রান্নাটা হয়ে গেছে। আর মানকচুটার মধ্যে কিন্তু আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স মানে মিশিয়ে সুন্দর করে আবার ঢাকা দিয়ে দিলাম। মানকচুটা আমি পুরোটাই ঢাকা দিয়ে রান্না করছি, তাতে বেশ সুন্দর একদম কষা কষা একদম মাখা মাখা ব্যাপারটা হবে, খুব সুন্দর হয় মানকচু এইভাবে করলে। আর কাঁচা মানকচু বাটা কে কে খাও কমেন্টে জানিও, ওটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। কিন্তু আজকে আমার এরকমভাবে খেতে ইচ্ছে হলো বলেই করছি। দেখো শেষে একটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি, মানে টেস্টের ব্যালেন্সটা আনার জন্য। আর রসুনটা কিন্তু একদম আধা বাটা করে দিয়েছিলাম, কিছু রসুন গোটা গোটাই রয়েছে, বেশ ভালো লাগে মানে ব্যাপারটা, একটু রসুনের ফ্লেভারটা স্ট্রং থাকবে এই রান্নাটার মধ্যে, মানকচুর এই আইটেমটার মধ্যে। আর এইদিকে দেখো আমার মাছের গ্রেভিটাও কিন্তু হয়ে গেছে, বেশ সুন্দর রাঁধুনি আর জিরে বাটা দিয়েছি তো, তো রাঁধুনির একটা সুন্দর ফ্লেভার কিন্তু এই মাছের ঝোলটার মধ্যে আসবে, ভালো লাগবে খেতে। আর মাছের ঝোলটা কিন্তু বাবা আর আমার ছেলের জন্যই হচ্ছে, তো সেই জন্য এটার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো আমি কিচ্ছু ইউজ করিনি, আর কোনো লঙ্কা বাটাও দিইনি, একদমই প্লেন হলুদ দিয়ে মাছের ঝোলটা হয়েছে। আর ওই যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ ওই ঝোলের মধ্যে ঘুরছে, ওটা বাবার জন্য, মানে বাবা ওটা ডলে খেয়ে নেবে, কারণ এই ঝোলটাই তো ছেলেও খাবে, সেই জন্য এটার মধ্যে বাটা লঙ্কার কোনো চান্সই নেই। এই দেখো একদম রেডি হয়ে গেছে মাছের ঝোল। খুব চটপট করে আমি রান্নাটা করেছি, কারণ আমার আজকে রান্না বসাতে অনেক দেরি হয়ে গেছিলো। তো এবার তাড়াতাড়ি করে তো মোটামুটি দুপুরের মধ্যে রান্নাটা করতে হবে, ছেলে খাবে, শ্বশুরমশাই খাবে, তো সেই জন্য চটপট করে করছি। আর এদিকে দেখো মানকচুটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখে কি মনে হচ্ছে টেস্টি হবে না? মানে যারা কচু খাও তারা তো জানোই কচুর কি টেস্ট, বিশেষ করে মানকচু। আর যারা খাও না তারা কোনো দিন ট্রাই করো, গলা চুলকানোর কোনো রকম ভয় নেই, কিচ্ছু হয় না মানকচুতে। মানে আমি এখানে কোনো লেবু তেঁতুল কিচ্ছু দিইনি, এক ফোঁটাও গলাও ধরবে না, কিচ্ছু না। এটা দিয়ে ভাত মেখে খেতে, গরম ভাত মেখে খেতে দারুণ লাগে, দারুণ। পয়লা বৈশাখ স্পেশাল রান্নাগুলো কিন্তু মোটামুটি আমার সব হয়েই গেছে। এইবারে যেটা করছি সেটা হচ্ছে গিমা শাক।
এই গিমা শাকটাকে সুন্দর করে বেছে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এবার একটুখানি কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে আলুটা ভাজা ভাজা করেছি নুন হলুদ দিয়ে, তারপরে শাকগুলো দিয়ে দিলাম। আর আজকে আমি একটু ওই যে যেহেতু সর্ষে পোস্তর পেস্টটা করেছিলাম, আমি সামান্য একটু রেখে দিয়েছিলাম এই গিমা শাকটা দেওয়ার জন্য। এরকমভাবে করলেও ভালো লাগে। আর কখনো কখনো প্লেন গিমা শাক আর আলুই ভাজা করে নিই, ভাজা ভাজা, সেটাও অন্যরকম হয়, কিন্তু এইটা বেশি টেস্টি লাগে এই সর্ষে পোস্ত দিয়ে একটুখানি করলে। দেখো আমি শাকটা দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে খুব বেশিক্ষণ রান্না করিনি, মানে শাকটা জাস্ট একটু সেদ্ধ হলেই নামিয়ে দিয়েছি। শাকের কালারটা সুন্দরই রয়েছে, তাতে কি হয় টেস্টটা ভালো আসে, আর একটু তেতো তেতো ভাব থাকে তো ভালো লাগে। তো আমার সমস্ত রান্না কমপ্লিট। এই হচ্ছে আমাদের আজকের পয়লা বৈশাখ স্পেশাল থালি। খুব সিম্পল, খুব সিম্পল। সবার বাড়িতে রোজ হয়তো আরও এর থেকে অনেক বেশি কিছু রান্না হয়, আমাদের বাড়িতে কিন্তু রান্না বান্নার বহরটা খুবই কম থাকে, কারণ আমরা জানোই মাটন চিকেন এগুলো সব খাওয়া ছেড়ে দিয়েছি। একদম যেটুকু দরকার সেইটুকুই আমরা রান্নাবান্না করি, সেটুকুই খাই। আমার মনে হয় এর থেকে বেশি কিছু আমাদের দরকার হয় না। খুব সিম্পল খাওয়া দাওয়াটা আমরা পছন্দ করি সবাই, তো সেই জন্য আমাদের বাড়িতে সিম্পল মেনুই আজকে।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়েছি। আমার ছেলে তো ঘুমাতে ঘুমাতে চারটে বাজালো, মানে শুয়ে শুয়ে এদিক হচ্ছে ওদিক হচ্ছে, খেলনা নিয়ে শুয়ে শুয়েই খেলছে, বকে টোকে তাহলে পড়তে বসাবো এসব বলে টলে যাই হোক ঘুম পাড়ালাম। ঘুম থেকে এই মাত্র উঠলে দেখো চোখ টোখ ফুলিয়ে। আর আমরা মা বেটা বসে রয়েছি তো, প্রদীপ সেই খেয়ে দিয়ে তিনটের দিকে বেরিয়েছে, ওর একটা কাজে বললো যে আর হ্যাঁ
না বলো না, মাম্মা বলো।
ও আচ্ছা আচ্ছা, আমরা মাম্মাম আর বেটা মানে ছেলে, ঠিক আছে।
না মাম্মা না মাম্মা।
আচ্ছা মাম্মা, আমার মা, আমি আমার মাম্মা এখন আমার স্টাইল করে সব শিখছে ডাক আর কি ওর কাছ থেকে শোনে। তো যাই হোক আমরা বসে রয়েছি দুজনে, আর প্রদীপ ওই যে বেরিয়েছে, আমি ফোন করলাম, বললাম মিনিট দশেকের মধ্যে আসছি, তো আসলে হয়তো একটু চা ফা করবো, তারপরে একটু বেরোনোর আছে, যেহেতু পয়লা বৈশাখ আজকে একটু বেরোবো ভাবছি, তারপরে একটা জায়গায় যাওয়ারও আছে, তা আসুক তারপরে রেডি হবো। আর আমি ছোটোবেলায় আমুল দুধ খেতে খুব ভালোবাসতাম, ঠিক আছে, মানে গুঁড়ো আমুল দুধ, ওই হয় না ছোটোবেলায় কোনো কিছু দোকানে মা আনতে পাঠালে আমি দু টাকার আমুল দুধ কিনে খেয়ে নিতাম, স্কুলের টিফিনে টাকা দিত ওখান থেকে আমুল দুধ কিনে খেতাম, মানে এত আমুল দুধ খেতে ভালো লাগতো। বাড়িতে তো খেতে দিত না সবসময়, বাড়িতে কারোর মায়েরা দেয় না দেখবে খেতে ওরকমভাবে। তো যাই হোক দাঁতে পোকা হবে এই হবে এই হবে, তো লুকিয়ে লুকিয়ে খেয়ে নিতাম। তো এত ভালোবাসি, তো আজকে আমার হঠাৎ করে না একটু আমুল দুধ খেতে ইচ্ছে হলো, তো চামচে করে আমি এক চামচ খেলাম। তো ছেলেকে বলছি খাবি, বলছি কি খাচ্ছ ওটা, বলছি খেয়ে দেখ টেস্টি, দিয়ে একটু মুখে দিয়েছি, তো বলে মাম্মম এরকম করে দেখাচ্ছে টেস্টি, আমি খাবি আরও, দিয়ে বাটিতে দিয়েছি
দিয়ে খাচ্ছে। মানে আমি আমি ছোটোবেলায় খেতাম সেটা একটু ওকে শেখাচ্ছি। এখনকার বাচ্চারা তো এসব জিনিস অত মানে পায় মানে হয় না, ওদের এগুলো প্রয়োজন পড়ে না। এখন এত এক্সট্রা ধরনের খাবার দাবার এরা খায়, মানে আমরা তো ছোটোবেলায় অত এরকম হাবিজাবি খেতে পেতাম না, আমাদের ছোটোবেলায় ছিল না, তো ওই জন্য ওদের এইসব আর দরকার পড়ে না। কিন্তু তবু একটু একটু আর কি ছোটোবেলায় আমরা যেগুলো করতাম, আমি খা বসে বসে
দিয়ে খাচ্ছে এরকম।
এই যে ওটা ফেলো, ওটা ফেলো, একদম রেডি হয়ে ফ্যানটা বন্ধ করি, নাহলে কিছুই শুনতে পাবে না। পয়লা বৈশাখ আজকে তো একটু নতুন জামা কাপড় পরতেই হয়, যদিও পয়লা বৈশাখের জন্য যেগুলো কিনেছি ওগুলো আর পরা হয়নি, কারণ ওগুলো আমার হাতা লাগানো হয়নি। আমি হাতা লাগানো ছাড়া জামা মানে পরি না কখনো, হয়তো দেখোনি, মানে আমি নিজে আর কি কমফোর্টেবল ফিল করি না, তো হাতা টাতে লাগাতে হবে, তারপরে পরতে হবে। তো এটা একটা পরে নিলাম, এটাও নতুন, এটা এর আগে কখনো পরিনি, কিন্তু অনেক দিন আগে কিনেছিলাম, আলমারিতে ছিল কিন্তু পরা হয়নি, ভুলেই গেছিলাম যে এই জামাটা আমি কিনেছি। তো যাই হোক আজকে বার করে পরলাম। দেখো তাহলে, দেখো তাহলে অ্যাক্টিং দেখো, অ্যাক্টিং দেখো, ওঠো ওঠো, ভালো লাগে জামাটা পরে? হ্যাঁ নতুন, ট্রেন্ডস থেকে নিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু আমি দেখছি বেশ ভালো, কি নরম জামাটা, মানে সুন্দর একটা জামা পেয়ে গেছি।
হুম, দারুণ। এটা নতুন না?
এই গরমটা এবার আমার এই জামাটাই বেশি পরা হবে।
হুম, আমার জামাটা তো আবার শক্ত জামা, তোমারটা নরম জামা।
তো পরতে না না কিছু জামা থাকে না একদম গরমে পরে আরাম পায় না, এই জামাটা খুব আরাম লাগছে আমার পরে, বেশ ফ্রেশ ভালো লাগছে। আর এই যে
এই যে দেখো, এই যে নতুন জামা আমি পরেছি। আমার জামাটা কতটা নরম না, অনেকটা শক্ত।
নতুন জামা প্যান্ট আসলেই নরম তোমার ওই জামাগুলো। এই যে এই যে পরে নিয়ে দেখো সোফার ওপরে এই যে প্যাকেটগুলো ফেলেছিল, ডাস্টবিনে ফেলো। ওঠো ওঠো ওঠো, আমি চলে গেলাম তাহলে, টাটা টাটা, বাই বাই।
চলো।
এই যে সকালে একটা নতুন ড্রেস পরেছিল, এই এই ও পর দেখেছো তো, এই দিন দিন মানে এত এই যে বেয়ে বেয়ে ওঠা বাড়ছে। ওকে কেমন লাগে এই ড্রেসটা, ভালো লাগছে না?
হুম, হেভি লাগছে।
একদম ফিটিংস হয়েছে, একটু আজ সকালে যেটা পরেছিল একটু বড় বড় হয়েছিল, এরকম করে না, সোজা হয়ে একটু দাঁড়াও। এই ড্রেসটা ফিটিংস হয়েছে, এটা ঠিকঠাক লাগে। আমি ঘেমে গিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে। চলো এখন দু একটা হালখাতা আছে,
ও ফেলবে না, ওটা নেবো না কিন্তু আমি। ওটা চলে আসো।
হালখাতা আছে সেগুলো করবো, করে তারপরে যাব হচ্ছে একটু ওর একটা ফ্রেন্ডকে দেখতে, সুশ্রুনি, মানে ওর শরীরটা কদিন ধরে খুব খারাপ, কালকে দেখতে যাওয়ার কথা ছিল, এত ঝড় বৃষ্টি যেতে পারিনি, তো আজকে একবার যাবো, তারপরে একটু সবার সঙ্গে দেখাও হবে।
এখন ঠিক আছে মনে হয় মোটামুটি।
আর প্রথমে বেরিয়েই আমাদের বাড়ির কাছে আমাদের একটা মন্দির আছে যেখানে আমরা যাই মাঝে মধ্যেই, আমাদের কমলাকান্ত কালীবাড়ি, ওখানে একটু যাবো, আগে মাকে প্রণাম করবো পয়লা বৈশাখের দিন, তারপরে সব কাজগুলো করবো।
নানি কাকার জেন কলার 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 কলার।
তো চলো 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 চলো।
আয় আয় আয়।
দেখো তাহলে বোমাসি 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 দেখো, এটা কে করতো ছোটবেলায় এরকম? ছোটবেলায় এরকম কে করতো? নিয়েছো? এই যে প্রথম হালখাতা কমপ্লিট হলো বাড়ি থেকে বেরিয়েই, এই দেখো দিয়ে আবার হচ্ছে কি জানো এটা কি দিয়েছে, মাজা দিয়েছে না?
মাজা।
চলো দেখো ভিড় দেখো দোকানে, প্রদীপ সাইড দিয়ে ঢুকে টুক নিয়ে চলে এসছে। এই এইখানে ফেলতে নেই, চলো চলো।
প্রচুর ঘোরাঘুরি, দেখলেই ভয় লাগে আমার রাস্তায়। প্রচুর ঘোরাঘুরি হলো বাজারে আজকে, এত ভিড়, আর রেশন দোকানের মতন সব দোকানে হালখাতার লাইন। তো যাই হোক, আমরা তো আর হালখাতা ওই দুটো জায়গায় করেছি, আর কোনো দোকানে আর যাইনি, মানে মিস হয়ে গেছে কতগুলো বলো।
হুম।
তারপরে ওই যে বললাম কিয়ানের একটা ফ্রেন্ডকে দেখতে যাবো, শরীরটা খারাপ ছিল তো ওদের বাড়িতে গেছি, ওদের বাড়িতেই এতক্ষণ সময় কেটে গেল। এখন প্রায় দেখো পৌনে এগারোটা বাজে এখন, মানে পুরো রাস্তাঘাট ফাঁকা, যে রাস্তায় ঢোকা যাচ্ছিল না, ওই খাওয়া দাওয়ার বেলায় চলে গেছে, সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই, বাড়ি গিয়ে শুধু শুয়ে পড়ার পালা।
বাড়ি ঢুকতে ঢুকতে পুরো এগারোটার থেকেও বেশি বেজে গেছিলো। দেখো বাড়ি ঢুকেই আগে পুরো যে অগোছালো অবস্থায় গেছিলাম, যাওয়ার সময় আর কি রেডি হতে গিয়ে প্রচুর হাবিজাবি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলোকে আগে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা করতে হবে তো। তার মধ্যে আবার এই হালখাতার একটা প্যাকেটের মিষ্টি দেখলাম, সেই মনে হয় রস রস মিষ্টি ছিল, পুরো সেই কেমন একটা জড়িয়ে গেছে। তো সেটাকে আমি ঢালবো বলে আগে এইগুলোকে বার করছি। আর ক্যালেন্ডারটা আগে চেক করছিলাম, যদি ঠাকুরের ছবি থাকে তাহলে সেইভাবে রাখতে হবে। আর ঠাকুরের ছবি দেওয়া ক্যালেন্ডার আসলে আমরা সেটাকে জলে দিয়ে দিই, আমরা কখনোই সেই ক্যালেন্ডার ঘরে টাঙাই না। আর যদি ঠাকুরের ছবি না থাকে তাহলে টাঙাই, কারণ ঠাকুরের ছবি তো সব জায়গায় রাখাটা ঠিক না, তাই না? আবার ক্যালেন্ডার তো আর ঠাকুরের সিংহাসনে টাঙানো যায় না, তো সেই জন্য আমার কোথাও গিয়ে মনে হয় যে ছবিটাও টাঙানো উচিত না, মানে জল প্রবাহিত করে দিলে ব্যাপারটা ঠিকঠাক হয়। আর এইদিকে ওই ওইটাই দেখছিলাম যে পুরো আঠা আঠা হয়ে গেছে। আর বাবাকে বললাম যে একটা মিষ্টি খাওয়া, বললাম আমার ভাত খাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে নিয়েছে আমরা আসার আগেই ভাত গরম টরম করে। তো আমি এখন কিছু খাবো না, সকালে খাবো, রেখে দাও। তো ওই জন্য আমি এই মিষ্টি কটা আগে বাটিতে ঢেলে নিচ্ছি যে ফ্রিজে রেখে দেবো, এখন তো কেউই খাবো না, আমরাও খেয়ে দিয়ে এসেছি সব। তো সেই জন্য খাওয়া দাওয়ার কোনো ব্যাপার না। আর যেগুলো শুকনো মিষ্টি ছিল, ওই লাড্ডুর প্যাকেট ছিল হলদিরামের, তারপর হলদিরামের দেখলাম সোনপাপড়ির প্যাকেট ছিল, সেগুলো আর কিছু খুলিনি, ওগুলো পরে খুলবো। মানে শুধু এই আঠা আঠা হয়ে যাচ্ছিলো বলে এই প্যাকেটটাকে আমি খুলে নিলাম। আর এইবারে সব গোছগাছ করে এই খেলনাগুলোকে সব গুছিয়ে মোটামুটি ঘরটা পরিষ্কার করে আমি একবারে জামা কাপড় চেঞ্জ করে নেবো। তার আগে রাতের আমার মেন কাজ থাকে কিছু, সেটা হচ্ছে সকালবেলা ছেলের খাবার। তো ওই সেজন্য এ দেখো এখানে দু রকমের ডাল নিচ্ছে, একটু চাল আনবো ড্রাম থেকে, তো চাল ডাল ভালো করে ধুয়ে ভেজাবো, তার সঙ্গে একটু ড্রাই ফ্রুটস ভেজাবো। এটা আমার প্রত্যেক দিনকার রাতের কাজ থাকে, তো এই কাজটা আমাকে করতেই হয়। তো এইগুলো করে রান্নাঘরে এঁঠো বাসন টাসনগুলো সব বাবা খেয়েছে তো সব গুছিয়ে ফ্রেশ হয়ে তারপরে ঘুমানোর পালা। তো আপাতত চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।